গোপনে মনে মনে একটি দোয়া মাত্র সাতবার পাঠ করুন। যাকে স্মরণ করে গোপনে এই দোয়াটি সাতবার পাঠ করবেন, সে আপনার প্রেমে আসক্ত হবে, আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। আপনি ভাবতে অবাক হবেন যে সে আপনার জন্য এত পাগল কেন হয়েছে। এ আমলটি এতই কার্যকরী, জাদুর মতো এ আমলটি ফল দান করে। কিন্তু আমলটি কিন্তু জাদু নয়, পবিত্র কোরআনুল করিম থেকে আমি বলে দিব। আমি একটি বিশেষ নিয়মে আমি আপনাদেরকে আজকের এই আমলটি দিচ্ছি। এই নিয়মটা মেনটেন করে যদি আপনি আমলটি করতে পারেন, তাহলে যাকে স্মরণ করে এই দোয়াটা পাঠ করবেন, সে পাগলের বেশে আপনার কাছে হাজির হবে, পাগলের বেশে আপনাকে কল দিবে, পাগল হয়ে আপনার সাথে কথা বলবে আর স্যালেন্ডার করবে, আর কখনোই আপনার সাথে ঝগড়া করবে না, ফাসাদ সৃষ্টি করবে না, আপনার মুখে মুখে কথা বলবে না। এই বিষয়টি স্বামী স্ত্রীর জন্য করতে পারেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারেন। কারণ দেখা গেছে সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অনেক দ্বন্দ্ব হয়, অনেক কলহ, অনেক কথাবার্তা, বাক বিতণ্ড সৃষ্টি হয়। এর জের ধরে স্ত্রী স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি চলে যায়, আসে না, কোথাও চলে যায়। আপনি চাচ্ছেন আপনার প্রিয় মানুষটিকে, আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে, আপনার কলিজার টুকরাকে আপনি পাগলের মতো দড়ি দিয়ে বেঁধে রাখতে, রশি দিয়ে আপনার কাছে রাখতে, তাহলে ভালোবাসার রশি দিয়ে আপনার ভালোবাসার মানুষটিকে আপনি বেঁধে রাখতে পারবেন আজকের এই গোপন বিষয়ের মাধ্যমে। তাহলে এই সেই আমলটি আপনি কিভাবে করবেন, আসুন আমরা জেনে নেই। সম্পূর্ণ ভিডিওটি এখন থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে আপনার দেখতে হবে, শুনতে হবে, আমল করতে হবে, ইনশাল্লাহ ফলাফল পেয়ে যাবেন। আর হান্ড্রেড পারসেন্ট ফলাফল পেতে হলে Alor Chhoya চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করেন এবং কমেন্ট বক্সে আপনি যদি আমলটি করতে চান, অনুমতি চাবেন, ইজাজত চাবেন, সুন্দর অর্থবোধক একটি কমেন্ট করবেন। আমি আপনার নামের উপর দোয়া করে এই আমলটি করলে যেন আপনি হান্ড্রেড পারসেন্ট উপকার পেতে পারেন, সেই জন্য দোয়া করে আপনাকে রুহানি ইজাজত দিব। আর ইজাজত ছাড়া কেউ আমলটি করতে যাবেন না, কারণ এটা পাওয়ারফুল একটি আমল। এই পাওয়ারফুল আমল যদি ইজাজতবিহীন করেন তাহলে আপনার ক্ষতি হতে পারে, আর ইজাজত সহকারে যদি করতে পারেন তাহলে আপনার উপকার হবে ইনশাআল্লাহ। আপনি যে মানুষটির জন্য আমলটি করবেন সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। সে আমলটি করার জন্য আপনাকে ফজরের নামাজ আদায় করতে হবে। অবশ্যই পবিত্রতা অর্জন করে ফজরের নামাজ আদায় করবেন। ছেলেরা অথবা পুরুষরা যারা আছেন আপনারা জামাতের সহিত নামাজ আদায় করবেন। যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই অবশ্যই যেখানে আছেন পবিত্রতার সহিত ফজরের জামাত, ফজরের নামাজ আদায় করবেন। আর মা বোন যারা আমলটি করতে চাচ্ছেন আপনারা বাসায় পর্দারত অবস্থায় ফজরের নামাজ আদায় করবেন। অবশ্যই নামাজের পরে আপনারা এই আমলটি করার জন্য পশ্চিম দিকে ফিরেই আপনারা তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, এই দুরূদটি আপনি তিনবার পড়ে নেবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, আপনি মহান আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একখানা আয়াত ওই ব্যক্তিকে যাকে বশ করতে চাচ্ছেন তাকে স্মরণ করে করে পাঠ করবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, একটি ফু দিবেন যে আল্লাহ ইমুকের সন্তান, ইমুকের অন্তরে আমার প্রেম ভালোবাসা আপনি জাগিয়ে দিন। আবার ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আবার পূর্বের মতো বলবেন ইমুকের সন্তান, ইমুকের অন্তরে আমার প্রেম ভালোবাসা জাগিয়ে দিন। আবার ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এরকম ভাবে সাতবার পড়বেন। এরপরে মহান আল্লাহ তাআলার এই ইসিমটি সাতবার পড়বেন। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এরপর মহান আল্লাহ তাআলার আরও একটি ইসিম, সিফতি ইসিম পাঠ করবেন। ইয়া আরহামার রাহিমিন, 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 এরকম ভাবে সাতবার পড়ে নেবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তখন আপনি দুটো হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই বলে এই নিয়তে দোয়া করবেন। আপনি কোন নিয়তে দোয়া করতে হবে, কি বলবেন, বিষয়টি জানার পূর্বে এখনও যারা Alor Chhoya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সকলে করুন, ভিডিওটি শেয়ার করুন। আপনি দোয়া করবেন সৎ উদ্দেশ্যে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধির জন্য, হ্যাঁ, পুত্রবধূ এবং শাশুড়ির সাথে মিল মহব্বত হওয়ার জন্য, শ্বশুর শাশুড়ির সাথে মিল মহব্বত অথবা সংসারের ফ্যামিলির সদস্যদের সাথে এক ও নেক হয়ে চলার জন্য, অবৈধ প্রেম ভালোবাসার জন্য এই আমলটি নয়। কেউ যদি দুই বছর তিন বছর আপনি একটা মেয়ের সাথে একটি ছেলের সাথে সময় দিয়েছেন, বিয়ের আশ্বাস দিয়েছিল, আপনি অপেক্ষায় ছিলেন বিয়ে করবে অত বিয়ে বসবে, কিন্তু সে করে নাই, তাহলে আপনি তার মনটা জয় করার জন্য আমলটি করতে পারেন। আল্লাহ তাআলাকে বলবেন, ওগো প্রভু, আপনার সিফতি নামগুলা নিয়ে ওজিফা করলাম, পবিত্র কোরআন থেকে বিশেষ একটি আয়াত পাঠ করলাম। আল্লাহ নাম এবং আয়াতের বরকতে ওই ব্যক্তির অন্তরটার মধ্যে আমার প্রেম ভালোবাসা জাগিয়ে দেন, সেই যেন আমাকে পাগলের মতো ভালোবাসে। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা করিয়া দেন, সন্তানাদি যেন বাধ্য হয়ে যায়, শ্বশুর শাশুড়ি যেন আমাকে পছন্দ করে ভালোবাসে, আমাকে যেন তারা মহাব্বত করে। এইভাবে মহান আল্লাহ তাআলার কাছে আপনার মনের আহাজারিটি, মনের তামান্না কথাগুলা আপনি পেশ করবেন। চোখের পানি ছেড়ে ছেড়ে আপনি বিশ্বাস করুন, আমলটি করতে দেরি হবে, আপনার সে ফলাফল পেতে দেরি হবে না। আপনার শাশুড়ি, আপনার শ্বশুর, আপনার আত্মীয় স্বজন আপনাকে সবাই পছন্দ করবে, পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। আপনার বিরুদ্ধে তারা লড়বে না, ঝগড়া করবে না, ফাসাদ করবে না, কুটনামি, মিথ্যা, চুগলখড়ি এসব থেকে তারা বিরত হয়ে যাবে। যদি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।